কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। আগের একটা ভিডিওতে আপনারা বলেছিলেন যে আমার কণ্ঠ নাকি একটু অন্যরকম শোনাচ্ছে। এখন ইদানিং একটু বেশি চাপ হচ্ছে, কারণ তো বলছি আপনাদেরকে বাসাটা চেঞ্জ করব এবং তার সাথে আমাদের দোকানের যে সমস্ত জিনিসপত্র ছিল সব কিছু এখন আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। কারণ দেখা যাবে যে যখন বাসাটা চেঞ্জ করতে যাব, এমনিতে তো অনেক জিনিসপত্র বাসায় আছে, সব কিছু মিলে যদি সব একসাথে শুরু করি তাহলে কিন্তু কষ্টের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। তার জন্য ভাবছিলাম যে আস্তে আস্তে শুরু করি। তো বাসা দেখা তো শুরু করেছি অলরেডি, একটা বাসা দেখা হয়ে গেছে, ওইটার পছন্দ হয়নি। আপনারা অনেকেই বলেছেন ভুতুড়ে বাসা। ওইটা আসলে রাতের বেলা ছিল তো, যার কারণে ভুতুড়ে বাসা মনে হচ্ছে। ওই বাসাটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের একদম সামনে, মানে মুখোমুখি একটা বিল্ডিং। তো এটা লিফট নেই, নর্মালি আর কি ফ্লোরে মোজাইক করা। তো ওই বাসাটা হচ্ছে চার রুমের। তো আমরা চার রুমের বাসা নিব না, আমরা তিন রুম থেকে এখন কমাতে চাচ্ছি, কারণ তিন রুম আমাদের লাগে না, দুই রুমের বাসা হলেই হয়ে যাবে। তার জন্য আমরা দুই বেডের বাসায় খুঁজতেছি। তো ওইটা তো নিবই না, আর সামনে আরও দেখবো, তো আপনাদেরকে দেখাবো কোথায় যাই, কি করি না করি। তো সেই দিন কি হয়েছিল, বেশি চাপের কারণে একটু শরীর টায়ার্ড ছিল, বিকেলবেলা ঘুম থেকে উঠে সরাসরি ভিডিওতে ভয়েস দিয়েছি, তো যার কারণে ভয়েসটা আরও বেশি ভারী শোনা গেছে। এবং তার সাথে হচ্ছে যে আমার এই যক্ষা অসুখটা হওয়ার পর থেকে আমার গলাটা যে ভেঙেছে ঠান্ডা থেকে, তারপর আর এখনও পর্যন্ত ঠিক হয়নি। ওই আগের মতো গলার স্বরটা এখন আর আমার নেই, এখন কেমন যেন একটা ভাঙা ভাঙা স্বর হয়, সেটা আমি নিজেও শুনতে পাই। কিন্তু কিছু করার নেই, অসুখের কাছে সবাই হেরে যায়, বুঝছেন? বয়স এবং অসুখ এই দুইটা জিনিস হচ্ছে জীবনের সবথেকে চরম সত্যি, যার কাছে সবাই হেরে যেতে বাধ্য। সময় যেমন মানুষ ধরে রাখতে পারে না, তেমনি অসুস্থতা মানুষের জীবনকে উলটপালট করে দেয় এবং দেখা যায় যে আপনি আপনাকে চিনতে পারবেন না, এরকম একটা অবস্থা হয়ে যায়। যাই হোক, তো কাজকর্ম তো শুরু করেছি সকালবেলা উঠে। কি কি রান্না করব আপনাদেরকে টুকটাক একটু দেখায়। আজকে রান্না করব ধুন্দুলের শুক্তো মাছের মাথা দিয়ে। আর শুক্তো রান্না করার সময় সবসময় আমরা মাছের মাথাটা ব্যবহার করি, যদি না থাকে তাহলে ছোটো মাছ ব্যবহার করি। ধুন্দুল তো আপনারা কম বেশি সবাই চিনেন। তো এটা দিয়ে শুক্তো রান্না করলে না খেতে খুবই ভালো লাগে। একটু আদা দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর শুক্তো রান্না করার সময় তো আর কাঁচামরিচ লাগে না, এর জন্য রান্না করাটা অনেক সহজ। তো এটা হচ্ছে সিলভার কাপ মাছের মাথা ছিল। এই বড় মাছের মাথা দিয়ে রান্না করলে যে কোনো কিছু এমনিতেই ভালো লাগে। আর আজকে শুক্তোর মধ্যে ব্যবহার করেছি পিপুল পাতা। এটা আসলে আপনাদেরকে দেখালে আপনারা হয়তো চিনতে পারতেন। তো সেই পাতাটা আসলে আমার কাছে এখন নেই, শেষ হয়ে গেছে, এর জন্য আপনাদের আর দেখাতেও পারলাম না। তারপর হচ্ছে এখানে একটু বড় মাছ রান্না করতেছি, মাছের ঝোল করব। তো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে লবণ হলুদ মরিচ মাখিয়ে এগুলো আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব।
তো সেই দিন যে বাসাটা দেখেছিলাম সেটা তো পছন্দ হয়নি। আজকে রান্নাবান্না করে ভাবতেছি আবার একবার বেরোবো। কারণ হচ্ছে যে বাসা খুঁজতে গেলে কিন্তু তিন চার মাস এমনিতেই লেগে যায়। কারণ হচ্ছে দেখা যাবে যে সব কিছু মিলিয়ে নিজেদের পছন্দ অনুযায়ী হতে হবে। সব বাসায় তো আর ওঠা যায় না। আবার অনেকেই আমাকে বলছিলেন যে আপনি যখন বাসা চেঞ্জ করবেন তখন ভালো করে বুঝে শুনে নেবেন। আসলে বাসা নেওয়ার সময় তো সব কিছু চেক করে নেওয়া হয় বা ওদেরকে জিজ্ঞাসা করা হয় যে সব ঠিক আছে কিনা। সবাই তো স্বীকার করে, কিন্তু বাসায় যখন উঠে আপনি থাকা শুরু করবেন তখন বুঝতে পারবেন যে বাসার মধ্যে কি কি সমস্যা আছে। যেমন এই বাসাটা ভাড়া একটু বেশি এবং সেই সাথে বাসাটা একটু বড়। আমরা যখন এই বাসাটা নিয়েছিলাম তখন জলের প্রবলেম ছিল, কিন্তু আমরা যখন এখানে উঠেছি তখন জলের প্রবলেমটা শেষ হয়ে গেছে, যার কারণে আমরা এই বাসাটা নিয়েছিলাম। কিন্তু তারপরে ভেতরের যে সমস্যাগুলো না, ওইগুলো তো আসলে তারা কখনো বলবে না। যেটা আমি আপনাদেরকে বলেছি যে জলটা এখন চব্বিশ ঘন্টা থাকলে পরেও জলের মধ্যে অনেক বেশি নোংরা, মানে ময়লা জল আসে, যেটা কিছু কিছু সময় অনেক বেশি বিরক্তকর মনে হয়। এবং আমার তো রীতিমতো একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো এই জলের কারণে সেটা আরেকটু বেড়ে গেছে। এবং তার সাথে হচ্ছে ওয়াশরুম তিনটা হলেও একটা ওয়াশরুম হচ্ছে ব্যবহারের উপযুক্ত, আর দুইটা এত বেশি ছোট যে ব্যবহার করা যায় না বললেই চলে। এখন কি আর করার বলেন। আর এই বাসাটা আসলে দেখার সময় আমি আসছিলাম না, দেখেছিল সারার বাবা। তো ছেলে মানুষ তো এত বেশি বোঝে না আসলে। মানে দুইটা ওয়াশরুমের জায়গায় তারা তিনটা ওয়াশরুম বানিয়ে রাখছে। একটা হচ্ছে মোটামুটি লেভেলের, যেটার মধ্যে আর কি কাজ চালানো যায়। আর দুইটা যে করছে এত বেশি ছোট ছোট, যেটার মধ্যে মানে কি বলবো, এটার মধ্যে দেখালে বুঝতে পারবেন, অবশ্য ওগুলো দেখানোর মতোও না। বাসা অনুযায়ী এবং ভাড়া অনুযায়ী এই বাসার ওয়াশরুমগুলা খুবই বাজে, যেটা আমাদের একদমই পছন্দ না। আমার প্রথম থেকেই পছন্দ ছিল না, কিন্তু যেহেতু নিয়ে নিয়েছি তো এখন তো থাকতেই হবে। মনে মনে প্ল্যান ছিল যে ছয় মাস পরে আমি এটা ছেড়ে দেব। তো ছয় মাস না, আসলে আমি তো আসছিলাম আগের বছরের আগস্ট মাসে, তো এখনও প্রায় মানে যেতে যেতে এক বছর প্রায় হয়ে যাবে। তো ভাবলাম যে এটা ছেড়েই দিই, এই আর কি। তো কথা বলতে বলতে দেখেন রান্না বান্না শেষ করে আমি বাসা দেখতে চলেও আসছি। এটা হচ্ছে নর্মাল ফ্লোরের একটা বাসা ছিল, রান্নাঘরটা মোটামুটি ছিল, খুব বেশি বড় না, ছোট। তবে বাসাটা হচ্ছে একটু পুরনো স্টাইলের, নতুন না, আছে না যে নতুন কিছু আধুনিক জিনিসপত্র থাকে সেরকমটা না। এটা হচ্ছে দুই বেডের একটা বাসা ছিল। তো আমি আসলে দুই বেডের বাসায় নিব, কিন্তু এই বাসাটার ড্রয়িং ডাইনিং যে স্পেসটা অনেক বেশি ছোট, যেটা আমার যে জিনিসপত্র আছে বাসায় সেগুলো আসলে হবে না। এর জন্য ভাবতেছি যে এটা নিয়ে আরেকটু ভেবেচিন্তে দেখবো যেটা নিব কি নিব না। এ হচ্ছে একটা রুম, এটার সাথে একটা ব্যালকনি আছে এবং ব্যালকনির মধ্যে একটা ওয়াশরুম আছে। এই বাসাটিতে আবার দুইটা ওয়াশরুম, একটা ওয়াশরুম অনেক বড়, ওখানে ফুটবল খেলা যাবে।
অনেক বড় একটা ওয়াশরুম যেটা অ্যাটাচড করা আছে। এটা হচ্ছে বারান্দার মধ্যে ছোট্ট একটা করা হয়েছে। মেবি এই বাসাতে একটা ওয়াশরুম ছিল, কারণ একটা ওয়াশরুমের বাসা কিন্তু দেখা যায় যে হয় না, ওয়াশরুম দুইটা লাগে। সেই হিসেবে মনে হয় যে পরে ব্যালকনিতে একটা ছোট্ট মোটো ওয়াশরুম বানিয়ে দিয়েছে। তো বাসা দেখে আমি বাসায় চলে আসছি, মানে আমরা যে বাসাতে থাকি সেই বাসাতে চলে আসছি। আসার পর হচ্ছে আপনাদেরকে বলছিলাম না যে আমাদের দোকানের জিনিসপত্র এগুলো হচ্ছে আমি এখন গোছগাছ করতেছি, সব কিছু বস্তা ভর্তি করতেছি, এগুলো বস্তা ভর্তি করে আলাদা করে রাখবো। যে বাসাটা দেখে আসলাম ওইটা হচ্ছে নর্মাল ফ্লোরে ছিল, রান্নাঘরটাও ছোটো মোটো। আসলে জিনিসপত্র আটবে কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি, এখন দেখা যাক কি করা যায়। তো জিনিসপত্র তো একটু একটু করে গুছাতেই হবে। এখানে যে খাতাপত্র অনেক বেশি ছিল না, তো ভাবতেছি কিছু খাতাপত্র আমরা রাখবো আর কিছু হচ্ছে দেখি কি করা যায়। এর জন্য সব কিছু আর কি বাছাবাছি করতেছি, ভালোগুলো রেখে দেবো, আর যেগুলো একটু নষ্ট হয়ে গেছে, দাগ পড়ে গেছে, সেগুলো অন্য কিছু করব। তার জন্য সব কিছু আবার বের করতেছি। কত যে খাতাপত্র আছে এগুলা এমন হয়ে গেছে যে আপনি না পারবেন ফেলতে, না পারবেন ব্যবহার করতে। জিনিসপত্র টাকা দিয়ে কিনলে এত বেশি মায়া লাগে না, সেটা ফেলা যায় না। এবং ব্যবহার করতে গেলে দেখা যায় এই জিনিসগুলো যদি আমি রেখে দেই না, বাচ্চাদেরকে ব্যবহার করতে দেই, ওরা দেখা যাবে ঠিকমতো ব্যবহার করবে না, জিনিসপত্র ভেঙে চুরে ইচ্ছামতো অপচয় করে নষ্ট করে ফেলবে। না পারবো ফেলতে, না পারবো রাখতে, এই একটা সমস্যায় পড়ে আছি। তো আপনারা অনেকেই বলছিলেন যে দোকানটা কেন আমরা ছেড়ে দিলাম বা দোকানটা হঠাৎ করে ছাড়া হলো কেন। দোকানটা ছাড়া হয়েছে একটা কারণে, সেটা হয়তো কি আর বলবো বলেন, দোকানটা হচ্ছে রীতিমতো কি বলবো ঠিকমতো খোলা হয় না, সবসময় বন্ধ থাকে, সার বাবা খোলে না, খুলতে পারে না, আর এমনি এমনি ভাড়া দিতে হয় মাসে মাসে। এর জন্য ভাবলাম যে ছেড়ে দেই। তো যদি দোকান না খুলে তাহলে দোকান রেখে লাভ কি বলেন। তো এখন মোটামুটি অন্যদিকে ভাবনা চিন্তা করার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি করি, যা করি আপনাদেরকে তো সব বলবোই, ভিডিওতে দেখাবো।